এখন রাত 3:30, টেম্পারেচার -2 ডিগ্রি। আমরা তৈরি হচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। আজ আমরা ঘুরতে যাচ্ছি বাবা মন্দির ও ছাঙ্গু লেক। সেখানে যাব আমরা বরফ দেখার জন্য ও তার আনন্দ উপভোগ করার জন্য। আমরা সকলে তাড়াতাড়ি করে রেডি হয়ে ব্রেকফাস্ট টেবিলে এসে হাজির হলাম সকালবেলার খাবার খাওয়ার জন্য, কারণ রাস্তায় কোথায় কী খাবার পাবো তা আমরা কেউই জানি না। তাই হোটেল থেকেই গরম গরম চা ও ব্রেড অমলেট সহকারে আমরা সকালের খাবারটা সেরে নিলাম। ভিডিও শুরু করার আগে আমার সকল বন্ধুবান্ধব ও গুরুজনদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও প্রণাম। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। প্রার্থনা করি নতুন বছর আপনাদের ভালো কাটুক। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনাদেরকে স্বাগত জানাই ট্রাভেল অ্যান্ড ফটোগ্রাফি ব্লগ চ্যানেলে। আগেই বলে দিয়েছি আজ আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, তাই বেশি কথা না বলে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। আপনারাও ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং তার আনন্দ উপভোগ করুন। রাস্তায় যেতে যেতে আপনাদের কিছু কথা বলে রাখি, কিছু কথা যে আপনাদেরকে এখানে এলেই অবশ্যই মানতে হবে। আপনি এখানে আসার পরে আপনাকে একটি গাড়ি বুক করতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের ফটো ও আইডি কার্ডের জেরক্স দিয়ে আপনাকে একটি পাস বানাতে হবে। আপনি এইগুলি কোনো ট্রাভেলসের মাধ্যমে করতে পারেন, অথবা আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেলের মালিককে বললে তারাই ব্যবস্থা করে দেবে আপনাকে। আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আশেপাশের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের পারমিশনের কাগজপত্র জমা দেওয়ার অফিসের সামনে। পারমিশন অফিসে কাগজপত্র জমা দেওয়ার পরে কিছুটা এগিয়ে গেলাম। এখানে এসে বাবা মন্দির ও ছাঙ্গু লেকের জন্য পাস কাটলাম, মাথাপিছু 10 টাকা করে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি আর উপভোগ করছি প্রাকৃতিক নৈসর্গিক রূপ। প্রাকৃতি তার রূপ ও মাধুর্য দ্বারা আমাদেরকে আকৃষ্ট করে রেখেছে। এই রাস্তার পাশে আপনি দেখবেন রং বেরঙের অনেক পতাকা লাগানো আছে। তার কারণ, যদি কোনো ব্যক্তি মারা যায় তার আত্মার শান্তি কামনার জন্য এগুলো লাগানো হয়ে থাকে। যদিও আমি একথা জানতাম না, আমাদের গাড়ির ড্রাইভার দাদার কাছে তা জানতে পারলাম। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ আমরা আমাদের গাড়ির বাঁ দিকে দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা। আমরা গাড়ির ড্রাইভার দাদাকে বললাম গাড়িটা দাঁড় করানোর জন্য। ড্রাইভার দাদাও রাজি হয়ে গেল। তিনি গাড়ি দাঁড় করানোর সঙ্গে সঙ্গেই আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আমরা সকলে গাড়ি থেকে নামার পর শুরু করে দিলাম ফটো তোলা ও ভিডিওগ্রাফি করা। আমাদের দেখা দেখি আরও অনেক গাড়ি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা দেখার জন্য। কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা এর আগে আমি অনেকবার দেখেছি, তবে যতবারই দেখেছি এর থেকে এত ভালোভাবে আর কোনোদিনই দেখিনি। সববার কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা দেখার থেকে এবারে সব থেকে মনে হলো আমি কাছ থেকে দেখলাম।
বেশ কিছুটা গাড়ি যাওয়ার পর আমরা গাড়ি দাঁড় করালাম একটা খাবারের দোকানের সামনে, কিছু খাবারের জন্য ও শীতের পোশাক ও জুতো ভাড়া নেওয়ার জন্য। কারণ আমরা কলকাতায় যে অল্প শীতের জন্য পোশাক ব্যবহার করে থাকি, সেই পোশাক এই ঠান্ডার মধ্যে কোনো রকম কাজে দেবে না। আমরা কয়েকজন গরম গরম চা ও ম্যাগি খেয়ে নিলাম, কারণ আমাদের শরীরের টেম্পারেচারটা একটু বাড়ানো দরকার ছিল। আমরা বরফের দেশে প্রবেশ করে গেছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনের পাহাড়গুলিতে বরফ দেখা যাচ্ছে। সামনের পাহাড়গুলি সাদা বরফের আস্তরণে ঢেকে গেছে। রাস্তার দুই পাশের পাহাড়গুলিকে বরফের চাদর দিয়ে ঢেকে দিয়েছে। কিছু লোক বরফের আনন্দ নেওয়ার জন্য গাড়ি থেকে নেমে পড়েছে, বরফের উপর ঘোরাঘুরি করছে ও বরফ নিয়ে খেলা করছে। আমরা এগিয়ে চলেছি ছাঙ্গু লেকের দিকে। এখানে নামার পর আমি আপনাদেরকে আশেপাশের অঞ্চলটিকে ঘুরিয়ে দেখাবো। আমরা এসে পৌঁছে গেছি ছাঙ্গু লেকে। এখানে নামার পর দেখতে পেলাম বেশ কিছু লোক ইয়াককে সাজিয়ে গুছিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভ্রমণকারী মানুষজনকে তার পিঠে চড়িয়ে বরফের মধ্যে ঘোরাচ্ছে। তবে ইয়াকে পিঠে চড়ার আগে অবশ্যই করে আপনি দরদামটা ঠিক করে নেবেন, না হলে আপনার কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বরফ আর বরফ। আমরা বরফের উপর দিয়ে বরফ দেখতে দেখতে এগিয়ে চলেছি। লেকের বেশ কিছুটা অংশই জমতে শুরু করেছে। একসময় পুরো লেকটাই জমাট বেঁধে বরফে পরিণত হবে।
এখানে এসে লেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমাদের মন আনন্দে ভরে উঠল। লেকের একদিকে পাহাড় বরফের চাদর দিয়ে ঢাকা, আবার অন্য দিকের পাহাড়ে কোনো বরফের চিহ্ন মাত্র নেই। লেকের জল কিছুটা অংশ বরফ জমতে শুরু করেছে, আবার কিছুটা জলের উপর দিয়ে শীতল হিমেল বাতাস বয়ে আসছে, যার স্পর্শে আমাদের শরীর ঠান্ডায় বরফের মতো পরিণত হচ্ছে। এখানে এসে দেখলাম সকল ভ্রমণ পিপাসু লোকেরা সবাই নিজের নিজের মতো করে আনন্দের বহিঃপ্রকাশ করছে। কেউ বা বরফের উপর দৌড়াদৌড়ি করছে, কেউ বা ফটো সেলফি তোলার জন্য ব্যস্ত, কেউ বা বরফ নিয়ে খেলা করছে, একে অপরের দিকে বরফ ছোড়াছুড়ি করছে, আবার কেউ বা নিজের জীবনসঙ্গিনী বা প্রেমিকার সঙ্গে হাত ধরাধরি করে বরফের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, সুখ দুঃখের কথা আলোচনা করছে।
আমাদের সামনে যে বাংলো বাড়িটা দেখছেন এটি হলো রোপওয়ে হাউস। এই রোপওয়েতে চড়ে আপনি 14,000 ফুট উপর থেকে ঘুরে আসতে পারেন এবং 14,000 ফুট উপরে ছাঙ্গু লেককে দেখতে কেমন লাগে তার দৃশ্য দেখে তার আনন্দ ও অনুভূতি লাভ করতে পারেন। বরফের মধ্যে ঘুরতে ঘুরতে কীভাবে সময় কেটে গেল তা আমরা বুঝতে পারলাম না। এবার আমাদের ফেরার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরের ভিডিওগুলি দেখার জন্য।